আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Sohana and welcome to my channel Sohanoor. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা করতে যাচ্ছি একটা চ্যালেঞ্জিং ব্লগ। তো চ্যালেঞ্জিং ব্লগটা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তরমুজ সাজানো। তো আমাদের এখানে চ্যালেঞ্জের সিস্টেমটা হচ্ছে যে আগে তরমুজ খাইতে পারবে তার জন্য গিফট রয়েছে। সো দেখা যাক এই তরমুজ চ্যালেঞ্জটাতে কে জিতে। আজকে চ্যালেঞ্জের পার্ট হিসেবে রয়েছে হচ্ছে Shammi and Nazifa. So let's
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওকে, তো আমরা শুরু করি আমাদের চ্যালেঞ্জিং ব্লগটা।
ঠিক আছে।
ঠিক আছে, সো স্টার্ট।
আল্লাহ দাঁড়া,
বিসমিল্লাহ।
দেখো না তো খালি তুলবো খাবি তো সবই। আস্তে হাসবে না। হ্যাঁ নাজিফা, ছি ছি ছি,
What is this? হাত ধরে রাখি কেন?
এটা তো হইলো না শোনা।
একটু আস্তে আস্তে খাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চ্যালেঞ্জে জিতবো কেমনে?
মানে খালি খাইতেছে, কোনো কথা নাই।
বুঝে না, ও তো বুঝতেছে না। ছি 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 ছি,
আমার এখানে নাই।
এই যে এখানে বসছে নাজু।
না,
মনে হয় তো মাঝখানেটাই জিতে যাবে সোহানা।
This is stop. খাওয়ার সময় এত কথা বলতে হয় না।
তোমরাই তো আসো, তোমরাই কথা বলো, আমরা কে কই?
এই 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 চলো না, চলো না, খেলে দিব সব
আর বেশি খাওয়া যায় না।
সব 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 খেতে হবে।
ছি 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 ছি,
খায়া নাও, খায়া নাও। এই যে নাজিফা কিন্তু চুপচাপ পুরো জিতে।
এটা হাসে কে? এদিকে হাসে কে রয়েছে? হাসি না।
সোহানা ভাই কিন্তু বাইছা প্লেটটা লিছে, দানা নাই।
এগুলা আমি বাইছা নিই।
ইস, নাজিফাটাই দানা।
চারটা। হ্যাঁ, সোনা পাট্টা আছে আমার মনে হয় 6টা, আর ওইখানে আছে 3টা। শেষ, সোনা বাইরে গেছে।
হ্যাঁ মারছে।
শাম্মী আপু সবার আগে আছে, বিরাট কোহলি, তারপর ঋতুরাজ, তারপর আছে সুনীল নারায়ণ।
এটা আজকে আমি সবার লাস্ট।
না তুই তো আছো। হ্যাঁ, তোমার আড়াই দিব নাজিফা।
আমরা সামনে পড়তে আসছে।
নাজিফা সালমানের মতো খালি চেয়ার থাকে।
হ্যাঁ, চুলামি খাওয়ান খাইতেছে।
হুম
এই নাজিফা, নাজিফা সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
চিটিং। কেমন করো?
সোহান আপু জিতার জন্য চিটিং করতেছে।
Cheating not allow,
আমার না বলছো এগুলা কি?
cheating not allow.
এটা আউট, আউট সামনে আউট, ডিসকোয়ালিফাই তুমি।
হ্যাঁ তুই খেয়াল কত কম
আস্তে একটু।
তাড়াতাড়ি খান, ওই যে স্বামী আবার জিতে আছে।
সিরিয়াসলি? আচ্ছা থাক, আমি সেকেন্ড, সমস্যা নেই। সেকেন্ডে গিফট আছে না?
ওই যে যেমন অরেঞ্জ ক্যাপ খালি ফার্স্ট যে থাকে ওই পায়, তোরা পাবি না।
সেকেন্ড আমি আর ফার্স্ট হইতে পারবো না, সামনে তো শেষ।
তুমি ভাত খাও নি আজকে দুপুরে?
সিরিয়াসলি? হ্যাঁ, দুপুরে খাইছি।
আমার তো মনে হয় রোজা রাখছিলা। সোনা ভাই হাঁপায় গেছে। উইনার
I am done. আজকে এই ভিডিও যদি আমার নানি দেখে অনেক খুশি হইব, কারণ নানি সবসময় বলে আমি এক তরমুজ একা খাই। এই যে এগুলো শাহানাপুর কাজ।
You also doing this?
No, এই যে দেখো।
স্বামী আবার যা কিছু ভাঙ্গেছি পলিটিক্সে নামলে স্বামী আপু জিতে যাবো।
ও নো, নাজিফার ওগুলো আরো শেষ করতে হইব।
আর কিছু নাই।
আছে ওই যে।
না না না, ওগুলা সাদা।
না
আরে ভাই, আমি ভালো করে খাইছি পরে।
না, এই যে সাদা না হইলে হইব না।
কি ছিলকা সহ?
হুম হুম
ওই যে সোহানা আপা এখন ওনারটা ফিনিশ দিতেছে। তুই
ছানা আরেকটু আরেকটু না, এই যে এখানে বাকি আছে, এই যে এটা বাকি
না,
না না বাকি আছে।
আছে।
সাদা।
তো সাদা কি ভাই?
সাদা কি? ওই যে সাদা খাইছে না, ফিনিশ দেখছো?
এই যে আমি সাদা খাইছি ভাই, ভাই আমি সাদা খাইছি।
না না ওইরকম ফিনিশ করতে হবে।
নো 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 নো, চিটিং না।
না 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 নাজিফা তুই তাহলে তুই জিতা যাবি সোহানা যদি না খায়।
হোয়াট?
হ্যাঁ জলদি খাও, তারপরে এই যে ও এগুলা খাবে।
কেমনে আপনারা দেখা বলবেন কে জিতছে?
আমি জিতছি। তারপরে
100%।
আম্মু এদিকে, আম্মু এদিকে আসো, এদিকে আসো।
মানে ফেসের অবস্থা খুবই বাজে, ভয়াবহ।
এই
বাট
আম্মুরে জিজ্ঞাসা করতে হইব।
আমিও খাইছি।
না
আরো খাইতে হইব।
সোহানা চোর চোরামি করছে,
হ্যাঁ সোনা ভাই কিন্তু
হ্যাঁ
পুরা চিট করে খাই এটা।
চোরামি একটা করছে, কিন্তু
এটা হয় নাই, তরমুজ এইভাবে খাওয়া হয় নাই।
না তো আরো খাইতে হইব, আরো খাইতে হইব, আরো খাইতে হইব।
নাজিফা যে খাইতে পারে ওটা দেখাই
হ্যাঁ।
ওই খালি বলে খায় না খায় না। একজন মিসিং মিসিং লাগে না রিয়া।
আমারটা ডান।
যাক 2 কেজি বাসিস।
এখন তোর খালার ওপিনিয়নটা নেই।
কি
মা তোমার বক্তব্য কি এই যে আমাদের এই গেম দেখা?
সামনে হও সামনে হও।
না, সবচেয়ে বেটার এই খাওয়া খাইছে, কারণ এই যে দেখো তুমি দেখো ওনা দিয়ে ওর এইটা দেখো, এই আমার উঠাইছি না না,
কে
হ্যাঁ বলো বলো।
ক
মানে ওর চেহারাটা ঠিক আছে, মাঝখানেরটা দেখো কি অবস্থা, এটা ঠিক আছে, খাওয়া
হ্যাঁ আমি পারফেক্ট।
আমারটা বইরা না।
পারফেক্ট, খাওয়া সব দিক দিয়ে, এই যে ছিলকা ঠিক আছে, আর এই যে মাঝখানেরটা তো একেবারে
পচা। যা আমার থেকেই মনে করো হয়ে গেছে।
মা তাহলে আমি সেকেন্ড, আমি সেকেন্ড, আমি সেকেন্ড, আমি সেকেন্ড।
যাও শাহানা আপু এবারও
তার মানে কি আমি লাড্ডা?
গোলা?
বললা।
লাড্ডু লাড্ডু। আমরা সেকেন্ড, আমি সেকেন্ড, মানে আমি সেকেন্ড।
আমি ফার্স্ট হইছি। মা যে হারছে হ্যাঁ আজকে ঘরটা মুছবো।
আমার ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে।
এটা পানিশমেন্ট, এটা হইছে পানিশমেন্ট। আর আমরা তো গিফট পাবোই না অবশ্যই।
না না, এটা কোনো পানিশমেন্ট না।
না না না, তরমুজ না, অন্য কিছু।
না না, আমি মুছতে পারবো না,
আমার এটা কাইটা দিস
আমি ঘরটা মুছতে পারবো না।
না না
সরি।
আবার আবার বেশি করে লেখা।
না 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 না, আমি
আবু কই?
তরমুজ খাওয়ার পরের যে একটা রিয়াকশন, ও শিট।
দেখো কি করছে অবস্থা,
তরমুজ খাইছি কিন্তু ব্যাগ দিতেছি না, দেখছেন?
মুখের থেকে টপটপায় রস পড়ে, এমন আছি তোরা আছো।
সব ভিডিও সমস্যা নেই।
সুবহানাল্লাহ।
এখানে ভিডিও কাট কাট হবে।
সবাই ডাস্টবিনে ফেলো।
কেন তুমি হারছো না?
আমি ভাই হারছো না, তুমি হারছো, এগুলো সব তুমি করবা।
না
It's not a fair.
না এটাই হারছো তুমি।
না, এটা না, যার যার কাজ শেষে করো।
এই যে শাহানাবু, এই শাহানাবু, আমি খাই নাই।
দেখ
আমিও খাইনি, আমি খাইনি।
এই যে তোমাদের দুজনে 2 প্লেট।
না
নাজুমিয়ার
আজকের উইনার হচ্ছে আমাদের শাম্মী, তার জন্য একটা হাততালি। অ্যান্ড ওর জন্য হচ্ছে পুরস্কার হিসেবে রয়েছে এইরকম এয়ার ফ্রেশনার, ফের এয়ার ফ্রেশনারটা। তো আজকে ওর এই ফ্রেশনারটা অনেক বেশি প্রয়োজন হতে পারে।
রাইট, আজকে না শুধু, আগামী ভবিষ্যতে সব দিন।
হ্যাঁ, সব দিন আপনার এটা প্রয়োজন হতে পারে।
আচ্ছা, আজকে
তো আপনি গিফটটা পেয়ে কতটুকু হ্যাপি?
আমি অনেক বেশি অনেক বেশি হ্যাপি, কারণ হচ্ছে
হ্যাঁ, thank you. তালি।
আজকে আপনাদের যন্ত্রণায় যদি আমি ঘুমাতে না পারি, এটা আমার সাথী, এটা আমার কালারের সাথে মিলে গেছে।
হ্যাঁ, এটা আপনার সাথেও মিলেছে।
রাইট, এটা আপনার সাথেই যায়, তার মানে এটা
আপনারা যেভাবে এভাবে ছেড়ে দিবেন,
তো সেকেন্ড উইনার হিসেবে আমাদের আজকের উইনার হচ্ছে নাজিফা। তো নাজিফার জন্য একটা পোর্টেবল মিনি এসি আমরা অ্যারেঞ্জ করেছি, কারণ ও হচ্ছে আমরা যে রুমে থাকি এসি রুমটাতে ও সহ্য করতে পারে না, ওর এত এত ঠান্ডা লাগে, এসি ওর সহ্যই হয় না। সো চিন্তা করলাম যে ওরে বাসা থেকে মানে আমাদের রুম থেকে বাহিরে নিয়ে এসে এরপর পোর্টেবল মিনি এসিটা ওর সাথে দিয়ে দিব, যেন ওর এতটুকু ঠান্ডাতেই ও খুশি থাকে।
না থাক, আমি ওই ঘরেই থাকবো, আমার ওই রুমে আমি, সমস্যা নাই, আমি ওই রুমেই
Please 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 take it, please take it.
একদম ভালো।
আছি। মানে সুন্দর গিফট, আমার গিফটটা বেশি সুন্দর, তাই না?
আপনি আপনি গিফট পেয়ে কিরকম ফিল করছেন?
অবশ্যই অবশ্যই।
আমি অনেক খুশি, আমার গিফটটা সবচেয়ে সুন্দর।
ও তালি। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমার এতটুকুই ছিল। হোপসো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and share করবেন।
like, comment, share করবেন,
এন্ড যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ।
সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই do subscribe my channel.